আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম, যেই সাইটে আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, এই সাইটটির অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, আপনারা নোট ডাউন করে নেবেন। এই সাইটটি তখন ক্লিক করবেন, যখন এই সাইটটিতে চলে আসবেন তখন এটা এমন দেখাবে। তো এখানে আসার পরে ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করেন থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে রেজিস্টার লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এই পেজটা দেখতে পাবেন। তো এখানে তারপর দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার উইথ ইমেল এবং সাইন ইন উইথ গুগল। তো এখানে সহজে সাইন ইন হওয়ার জন্য গুগলে ক্লিক করুন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করে নেন, আপনার গুগল গুগল অ্যাকাউন্ট যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কন্টিনিউ। তো ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেল। এখন ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এখানে যে সিলেক্ট এ প্ল্যান, আপনি যে ফ্রি ফ্রি প্ল্যানটা সিলেক্ট করে নেবেন। তারপরে স্ক্রল ডাউন করবেন, তারপরে এখানে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে লিস্টিং টাইটেল, আপনি এখানে যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন, এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে যে কোনো তিনটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটটা দিয়ে দিছি, আপনি ওয়েবসাইটটা দিয়ে দিবেন। তারপরে এখানে একটা ইমেল দিয়ে দিবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স এখানে একটা ইমেল দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিয়ে দিবেন, যেমন Facebook, Twitter, Instagram, LinkedIn, YouTube, এগুলি আপনার প্রোফাইল লিঙ্ক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে বিজনেস আওয়ার দেখতে পাচ্ছেন, আপনি এখানে সিলেক্ট করে দেন। তারপরে ভিউয়ার্স এখানে একটা আপনার বায়ো লিখে দেন। তো ভিউয়ার্স এখানে একটি বায়ো লিখে দিয়ে দেন। তারপরে এখানে ভিউয়ার্স কয়েকটা ট্যাগ দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স এটা এখন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই যে তারপরে আপনার এখানে আপনার লিস্টিং ক্রিয়েট করা হয়ে গেছে। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ভিউ লিস্টিং, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আপনার আমরা যে এখন যে ব্যাকলিংকটা ক্রিয়েট করলাম এটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন যদি এটাকে ইন্সপেকশন করি, দেখতেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। তো ভিউয়ার্স খুব সহজে দেখতে পারলেন যে এখানে একটি ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স ভালো লাগলে এবং যদি আপনার উপকার আসে ভিডিওটা, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন এবং এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।